আশুকুনা না যত বাধা যত ঝড় রাসুলের পথে মরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত ঝড় সাইক্রন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে বলব আসুক না যত বাধা যত জোর সাইকোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের ঋষাল মোরা বাংলার আকাশে উড়াবো শুক্রনা যত বাধা যত ঝড় সাইクロン রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজিরে কে দিনের নিশাণ মোরা বাংলার আকাশে উড়াবুল আমাদের দেহে বই জিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপ্লবি ঝংকার ঝংকার তাক বীর বাতিলের বীর কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমা এই শিরবনত আল্লাহ কাছে শুধু নয় কোন তাগুতের কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছোট হৃদয়ে আমাদের ছোট হৃদয়ে আমাদের ছোট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আসুক না যত বাধা যত জোর সাইকোন রাসুলের পথে মোড়া চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান বড় বাংলার আকাশে মোরা